আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন সেটি হলো মরণ ব্যাধি। চিকিৎসা করতে মাসে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, আবার রোগীটাও চিকিৎসা করতে করতে মারা যায়। এমনই একজন মরণ ব্যাধি রোগী, কিডনি রোগী, যিনি গত মাসে বিছানায় ছিলেন এবং কিডনির পয়েন্ট ছিল 8 পয়েন্টে। এক মাসের চিকিৎসায় কিডনির পয়েন্ট 4 পয়েন্টে চলে আসছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর বিশেষ করে আপনারা দেখেন, এটা ডেট হলো 7/1/2025, 7/1/2025। সেখানে কিডনি পয়েন্ট ছিল 8.56, মানে 9 পয়েন্ট। আর এখন বর্তমানে আমরা এক মাস চিকিৎসা করার পরে কিডনি পয়েন্ট চলে আসছে 4 পয়েন্টের মধ্যে। সম্মানিত দেশবাসী, আমরা সেই রোগীটার গল্প শুনবো, কিভাবে কোথায় চিকিৎসা হয়েছে এবং কিভাবে সুস্থ হয়েছেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, আপনার নাম?
সাইমন ইসলাম হালিম।
আপনার পিতার নাম?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। আপনার মায়ের নাম?
আলেয়া বেগম।
আলেয়া বেগম। জি। আপনার গ্রাম?
আমার গ্রাম রাজেন্দ্রপুর।
Post office?
Chalisa.
Chalisa. থানা?
নেত্রকোনা সদর।
জেলা?
নেত্রকোনা।
নেত্রকোনা। আচ্ছা, আপনাদের যখন চিকিৎসা শুরু করেন, কোথায় কোথায় চিকিৎসা শুরু করছেন এবং কিভাবে?
স্যার, ঢাকা মেডিকেলে ছিলাম 27 দিন, মানে একদিন পর পর ডায়ালাইসিস লাগছে স্যার।
আচ্ছা।
মানে একদিন পর পর এরকম সময় গেছে স্যার, লাঞ্চে পানি আয়া পড়ছে স্যার। পরে ইবনে সিনাতে ভর্তি আছিলাম। ঢাকা মেডিকেলে 27 দিন চিকিৎসা করার পরে কোনো উন্নতি পাই নাই। তারপরে ইবনে সিনাতে ভর্তি আছিলাম এক সপ্তাহ, ওখানেও কোনো উন্নতি পাই নাই। তারপরে ফেসবুকে বিজ্ঞাপন দেখি এক ভাইয়ের সাথে, জসিম ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়, ওনার মাধ্যমে এই গণস্বাস্থ্য হোমিওতে আসি। এক মাস চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ অনেকটা সুস্থ, পুরোপুরি সুস্থ।
আচ্ছা।
আগে হাঁটাচলা করতে পারতো না, এখন সে সম্পূর্ণ হাঁটাচলা করতে পারে, মানে সব দিক মিলে আলহামদুলিল্লাহ সুস্থতার দিকে।
আপনার এই পর্যন্ত ওনার চিকিৎসায় কত টাকা খরচ হয়েছে?
স্যার, এই পর্যন্ত 5.5 লক্ষ টাকার মতো।
কতদিনে 5.5 লক্ষ টাকা খরচ?
স্যার, 3 মাস।
3 মাসে যদি 5.5 লক্ষ টাকা খরচ হয়ে থাকে, যদি এক বছর চিকিৎসা আপনি ওদের মাধ্যমে করতেন, তাহলে আপনার খরচের পরিমাণটা কত যাইতো, আপনার আইডিয়া?
স্যার, অনেক। এভাবে চিকিৎসা করলে স্যার 40-50 তো যাইতোই স্যার, এটা তো
40-50 লাখ টাকা ব্যয় হইতো।
জি স্যার।
আর আপনার চিকিৎসায় কোনো উন্নতি পেয়েছিলেন?
না স্যার, কোনো উন্নতি পাই নাই।
আমাদের এখানে চিকিৎসা কতদিন হলো?
আপনাদের এখানে এক মাস চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ অনেকটা উন্নতির দিকে।
সম্মানিত দেশবাসী, আপনারা ওনার বাড়ি, ঘর, নাম, ঠিকানা সব শুনলেন। প্রয়োজনে ওনার বাড়ি ভিজিট করে আসবেন, রোগী দেখে আসবেন এবং আমাদের অফিসে আপনাদেরকে ভিজিট করার আমন্ত্রণ আমরা জানাচ্ছি। যে কোনো সময় আমাদের অফিসে আসলে আপনারা ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগের শত শত রোগী পাবেন, যাদেরকে যারা 2 মাস, 3 মাস, 4 মাস চিকিৎসা করছে, তাদের সমস্ত রিপোর্ট এবং আমাদের প্রেসক্রিপশন দেখলে দেখবেন সবাই আল্লাহর রহমতে সুস্থ।
বিশেষ করে আমরা একসময় বলতাম যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা গেছে, একসময় বসন্ত হলে গ্রামের বাইর করা হয়েছে এবং আমাদের একজন নবীকেও বসন্ত রোগের জন্য পাহাড়ে নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা বলবো সেই সব রোগ যেহেতু এখন কোনো রোগ নয়, আমরা cancer, kidney, thalassaemia, AIDS রোগ সেটাকে বলবো, এই রোগগুলোরও চিকিৎসা সুন্দরভাবে গণস্বাস্থ্য হোমিওতে আছে, সেই রোগগুলো রোগ নয়। আমাদের মধ্যে MBBS doctor, BSMS doctor, DSMS doctor সহ প্রায় আমরা 100 ডাক্তার এখানে চিকিৎসাধীন আছি। বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো সমস্যা হলে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসুন এবং আপনারা আমাদের অফিস ভিজিট করেন, অথবা আমাদের ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar, আমার নাম আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে সার্চ করুন, আপনারা ৫,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে সিলেটের কামাল উদ্দিন সাহেব, যিনি ক্যান্সার স্পেশালিস্ট, তার চাচা আর আপনার এই চিলাউড়া জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব, তার ওয়াইফের ক্যান্সার ছিল। আল্লাহর অশেষ রহমতে আমি আরো 20 বছর আগে চিকিৎসা করছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। হাইকোর্টের অ্যাডভোকেট তুহিন সাহেব, তার আম্মু চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, তার ক্যান্সার ছিল, কিডনির সমস্যা ছিল। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি সুন্দরভাবে, আল্লাহর রহমতে আজকে প্রায় 20 বছর ধরে সুস্থ আছে। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেবকে পান গোপাল সাহেব আর চারজন ক্যান্সার স্পেশালিস্ট নিয়ে চিকিৎসা করেছেন, তারপরও আবার অসুস্থ হয়ে গিয়েছিলেন। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করছি, সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে ভোলা মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি সালাউদ্দিন সাহেবের একেবারে 85 কেজি থেকে 25 কেজিতে চলে আসছেন। আল্লাহর রহমতে আমি চিকিৎসা করছি, সুন্দরভাবে উনি এখন সুস্থ আছেন প্রায় 20 বছর ধরে। আমাদের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাই, তাদের পরিবারও 10 জন এমবিবিএস ডাক্তার আছে। আপনার শেরপুর সদরের হাসুমিয়া, তার ভাইয়েরও ক্যান্সার ছিল, হাসুমিয়ার ক্যান্সার ছিল। আল্লাহর রহমতে আমি চিকিৎসা করছি 20 বছর আগে, সুন্দরভাবে সুস্থ হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী পিএস বদরুদ্দোজা নিজাম ভাই, বর্তমান যিনি বেগম খালেদা জিয়া, তার সাবেক পিএস বদরুদ্দোজা নিজাম ভাইয়েরও ক্যান্সার ছিল, কিডনির সমস্যা ছিল। বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হয় নাই। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করছি, সুস্থ হয়েছেন। বিশেষ করে আমি রোগী দেখি আপনার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর মেইন গেট বরাবর, আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের 11, পুরানা পল্টন, আর শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং হবিগঞ্জের রোগী দেখি হবিগঞ্জ শ্মশানঘাট মঙ্গল বুধ বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন, এমবিবিএস, এফসিএস, এফআরসিএস এবং হোমিও, ডিএসএমএস, বিএসএমএস সহ যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন, তাদেরকে বলবো আসুন, আমরা সহযোদ্ধা হিসাবে কাজ করি, পৃথিবীটাকে আমরা ক্যান্সার মুক্ত, কিডনি মুক্ত এবং থ্যালাসেমিয়া মুক্ত এবং এইডস রোগ মুক্ত একটা পৃথিবী গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে বলবো, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।